পারিবারিক বিবাদের মীমাংসা করতে গিয়ে সমস্যায় গ্রামবাসীরা। মালদার কালিয়াচক থানার জালালপুর গ্রাম পঞ্চায়েতের ছিরামপুর গ্রামে প্রায় দশ থেকে বারো বছর আগে বিয়ে হয় মোথাবাড়ি থানার গঙ্গাপ্রসাদ গ্রাম পঞ্চায়েতের সাহিনুর মমিনের মেয়ের। জামাই ও মেয়ের মধ্যে অশান্তি চলছিল, তারই মীমাংসা করার জন্য চোদ্দই জুন মেয়ের বাবা ও গ্রামের কয়েকজন মিলে আসে এবং সেখানে সাহিনুর মমিনকে বন্দুকের বাট দিয়ে আঘাত, খুশি ও মারধর করে রহিম বিশ্বাসের লোকজন বলে অভিযোগ। বাম চোখে প্রচণ্ড হারে আঘাত লাগে। এলাকার দুজনের নামে পনেরোই জুন কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এছাড়াও গ্রামের মানুষদের নামে মিথ্যা মামলা করে রেখেছে রহিম বিশ্বাস। লিখিত অভিযোগ করলেও পুলিশ রহিম বিশ্বাসকে এখনও গ্রেপ্তার করেনি। পুলিশ প্রশাসনের কাছে আর্জি জানিয়েছে অবিলম্বে রহিম বিশ্বাসকে গ্রেপ্তার করা এবং তার মেয়ের সংসার যেন ঠিকঠাক হয়। এলাকার গ্রামবাসীরা জানান, রহিম বিশ্বাস সুদের কারবারি, সে গ্রামের বহুজনকে টাকা দিয়ে রেখেছে চড়া সুদের বিনিময়ে। অনেকজন বাড়ি ছাড়াও রয়েছেন। চার পাঁচ বছর আগে তার একটি কাপড়ের ব্যবসা ছিল, যা বর্তমানে বন্ধ। এলাকার মানুষ চায় তদন্ত করে তাকে গ্রেপ্তার করা হোক।
আপনার নাম কি?
সাইনুল মমিন।
কোথা থেকে এসেছেন? কোথায় মেয়ের বিয়ে দিয়েছিলেন?
গঙ্গা প্রসাদ থেকে।
হুম
মেয়ের বিয়ে দিয়েছিলাম, মানে কি শ্রীরামপুরে, জালালপুর শ্রীরামপুরে বিয়ে দিয়েছিলাম।
হুম
আমি এসেছিলাম, মারধর করেছে, আমি বুঝাইতে এসেছিলাম। বুঝার পর আবার বুঝাইতে গেলাম, বুঝাইতে যাওয়ার পর আমাকে ঘরের মধ্যে মানে কি যে গ্রামের লোকের ডাইকা আমাকে মার খেলেলো, মারা ঘরে বন্ধ করে রাখলো। আমাকে রশি দিয়ে বানারও কোশিশ করছিল, আমাকে ডাক্তারের বাড়ি যেতে দিলো, নামাজ পড়তেও যেতে দিছিল না।
কারা মেরেছে?
ওই গ্রামের লোকই মেরেছে, রহিম আর ও এ জেকের মেরেছিল, আরও অন্য অন্য লোক ছিল। আমি এত সঠিক চিনতে পারছি না।
কি দিয়ে মেরেছে?
বন্দুকের গাধালিয়া ঘুষি ঘুষি মেরেছে আমাকে।
হুম, কোথায় মেরেছিল?
মেরেছিল, এই চোখের আঘাত লেগেছে, মানে কি মাথা মাথাতে আমাকে মেরেছিল। অনেক দিন ধরে ব্যথা করলাম, টাকা অনেক টাকা খরচা করলাম আমি। খরচা করে চোদ্দো তারিখে মানে কি লাফড়া হয়েছিল, আর পনেরো তারিখে আমি কমপ্লেন করেছি।
কমপ্লেন কখন করেছেন?
কলম করার পর আর আমি শাস্তি চাই, ওরাকে শাস্তি চাই ওদেরকে।
হুম, ওর সাথে আর কি চাইছেন?
ওদের আর কি চাই যে আমার মেয়েটা যদি সুখ শান্তিতে থাকে থাকে ওরা যদি অ্যারেস্ট করে হয়তো কোনো কিছু হয়তো আমি ব্যবস্থা করেন।
হুম মানে প্রশাসনের কাছে ব্যবস্থা করে নেওয়া আস্তে আস্তে। ঠিক আছে। আপ হুম, কত বছর আগে মেয়ের বিয়ে দিয়েছিলেন?
দিয়েছিলাম, প্রায় হয়ে গেল এগারো বারো বছর হয়ে গেল, সঠিক জানা নেই।
কয় ছেলে মেয়ে আছে?
তিনটা ছেলে মেয়ে, দুটা মেয়ে একটা ছেলে।
ঠিক আছে। বলেন, অভিযোগ কি আপনার? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস খান।
হ্যাঁ।
অভিযোগ হচ্ছে রহিম বিশ্বাসের নিয়ে ওনাদের একটা গণ্ডগোল হয়েছিল।
হুম হুম
সেই গণ্ডগোলে অনেক লোককে জড়িত করছে রহিম বিশ্বাস।
হুম
উনি বলছে কি আমার কাপড়ের ব্যবসা ছিল, কাপড়ের ব্যবসা ওনার ছিল পাঁচ বছর আগে, কাপড়ের দোকান তো উনি বন্ধ করে ফেলেছে, বিক্রি করে দিয়েছে।
বিক্রি করে দিয়েছে।
এখন উনি সুদের কাজ করছে, সুদের ব্যবসা। সুদের ব্যবসার জন্য অনেক লোকের উপর অত্যাচারিত করে রেখেছে। এখন পর্যন্ত প্রশাসন তদন্ত করে দেখতে পারে। তার মধ্যে হচ্ছে কি আমাদের গ্রামবাসী ওনার জন্য ঘুমাইতে পারছে না, অশান্তি করে রেখেছে। প্রশাসনকে এটা বলছে, ওটা মানে বলার জন্য আর কিছু করতে পারছে না গ্রামের লোক। গ্রামের লোক তো আপনারা করছেন কি, আমরা কি করবো? আমরা তো বলছি, প্রশাসনকে বলা হয়েছে, ওনার নামে তো কেসও করা হয়েছে।
আপনার গ্রামবাসীরা কি চাইছেন?
গ্রামবাসীরা আমরা এটাই চাইছি কি আমাদের এটা একটা মীমা- মীমাংসা করা হোক, প্রশাসন নিয়ে কি আর সমাজ নিয়ে মীমাংসা করা হোক। রহিম বিশ্বাসকে অ্যারেস্ট করার পর রহিম বিশ্বাস তো অ্যারেস্ট হচ্ছেই না, আর ওনার ব্যবসা সত্যি না মিথ্যা এটা প্রশাসন একটু তদন্ত করে দেখুক।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস খান। ওনার ব্যবসা সুদেরই ব্যবসা।
ঠিক।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.